Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তো উঠতেই হবে, সেটা তোমরা জানো। সকালবেলা উঠে এই যে আজকে একদম অ্যালার্ম বাজার সাথে সাথে উঠে গেছি। উঠে নিচে জল দেওয়া, আগে বাথরুমে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে নিচে জল দিয়েছি। তারপরে তিনটে মনে জবা ফুল পেলাম, দুই একটা টগর ফুল এখন দুই একটা করে ফুটছে। নিচ থেকে তুলে নিয়ে ওপরে গেলাম, উপরে দুই একটা গাঁদা ফুল তুললাম, তুলে ঠাকুরঘর মুছে তারপরে সোজা নেমে কিচেনে তখন ফার্স্ট টাইম একটু লিকার চা করে খেলাম, খেয়ে তারপরে তোমাদের দাদাভাইয়ের মতো রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে টিফিন টিফিন দিয়ে পাঠিয়ে দিলাম। এবার হচ্ছে এখন টুকটাক কাজ। দেখো কি হাওয়া দিচ্ছে, আবার এখানে জানলাটা খুলে দিয়েছি, হালকা হালকা রোদও উঠেছে কিন্তু আবার হাওয়াও দিচ্ছে। জানি না এই সরস্বতী পুজো পর্যন্ত এটা চলবে এরকম। তবে কাজ করেছি তো আমি নাইটিটা, এই শীতে যে নাইটিটা গায়ে দেওয়া ছিল, কিন্তু গরম লাগছে কাজ করতে করতে, এই জন্য আবার ওটা খুলে রাখলাম। তাহলে এই যে একটু এখন একটু সেকেন্ড রাউন্ড চা নিয়ে বসলাম, চা নিয়ে চাটা খেয়ে তারপর কাজে হাত দেবো। আজকে টিফিন জানি না কি করবো, কারণ মেয়ের জন্য তো রান্না করতে হবে, রান্না বসিয়ে দিতে হবে, তাড়াতাড়ি দেরি করলে হবে না, মেয়ে বেরোবে, মেয়ের আজকে এক্সাম। তাহলে চলো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো তাড়াতাড়ি আগে না কী করলাম বলো তো, টিফিনটা বসিয়ে দিই, সুজিটা ভেজে রেখে দিলাম, একটু সুজির উপমা বানিয়ে নেবো। কারি পাতা তো ছাদের টবে একদম আর নেই, পাতা সব আমি খেয়ে খেয়ে শেষ হয়ে করে দিয়েছি। এই যে একটু গাজর খুব তাড়াতাড়ি করে একটু কেটে নিয়ে একটু ক্যাপসিকাম দিয়েছি, মটরশুঁটি দিয়ে এবার একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি সবজিটা। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে সুজিটা তো আগেই ভেজে রেখেছিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভাজাগুলোর সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম, আর সুজির মধ্যে একটু নুন দিয়ে রেখেছি, অল্প একটু নুন দিয়ে রেখেছিলাম, তাহলে বেশ ভালো হয়। আর দুই একটা চিনির দানা তো দিতেই হবে। দিয়ে এবার দেখো ভাজা ভাজা মতো হয়ে গেল, অল্প জল দিয়ে দিলাম, একদম ঝুরঝুরে মতো করবো। আর সর্ষে সোমবার দিয়েছিলাম, বলতে ভুলে গেছি, সর্ষে সোমবার দিয়েছিলাম। আর কারি পাতাটা দিলে না ভীষণ একটা সুন্দর ফ্লেভার আসে। আর নেই যখন আর কি করা যাবে, খুব তাড়াতাড়ি করে করলাম এটা, যাতে ও মেয়েকে একটু টিফিনটা দিতে হবে, কারণ ও তো ভাত খাবে ধরো 12টার পর, এবার এতটা সময় সেই সকালে দুধ বিস্কুট খেয়েছিল। আমি ওই জন্য মেয়েকে দেখো এই যে আগে করেই মেয়েকে একটু দিয়ে দিলাম, আমি একটু পরে খাবো, তখন আবার একটু গরম করে নেবো, কারণ এই জিনিসটা না সুজির উপমাটা একদম ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না। দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে। মেয়ের তো খুব ভালো লেগেছিলো খেতে। মেয়েকে টিফিনটা দিয়েই আমি রান্নার দিকে চলে আসলাম। দেখো ছোটো কড়াতে টিফিন করলাম, এই বড় কড়াতে রান্না বসিয়ে দিলাম, এদিকে ভাতটা বসিয়ে দিলাম, এদিকে ছোটো আলুর দম করব, যেটা আমার ঘরে সবাই খুব পছন্দ করে, মানে আমরা তিনজনই খুব ভালোবাসি খেতে। কড়াতে একটু রসুন থেতো করে দিয়েছিলাম, একটু জিরে আর তেজপাতা দিয়েছিলাম। এবার আলুগুলোকে খুব সুন্দর, অনেকে আলু সেদ্ধ করে না, আমি সেদ্ধ করি না, আমি ভালো করে ভেজে নিই। আমার মনে হয় যেন ভেজে নিলে করলে বেশি টেস্ট হয়। যাই হোক, যার যেটা রান্না করার প্রসেস।
আলুগুলো দেখো খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার মশলাটা করে রেখেছি। দেখো মশলাটার মধ্যে তোমার পেঁয়াজ আমি একটু গ্রেট করে দিয়েছিলাম, বুঝতে পেরেছো তো? ওই পেঁয়াজের ওপরে ডিটা ওই যে ওটার মধ্যেই ছিল, দিয়ে দিলাম। আর টমেটো দিয়েছি, আদা বাটা, নুন, হলুদ, মটরশুঁটি তো দিতেই হবে, মানে এখন শীতকালে আলুর দমে। কাঁচা লঙ্কা, রেড চিলি পাউডার, দু একটা চিনির দানা ব্যালেন্স ঠিক রাখার জন্য, বাস এই নুন পরিমাণ মতো সব দিয়ে মশলাটা রেডি করে রেখেছিলাম। বাস এবার দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। দেখো মানে একটু ভালো করে কষিয়েছি, যেহেতু পেঁয়াজটা আমি গ্রেট করে দিয়েছি, পেঁয়াজটাতে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। বাস এবার আলুটা সেদ্ধ হতে থাকবে, তখন যেই ফুটে উঠবে তারপরে আমি গ্যাসটা একটু সিম করে দেবো, তাহলে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আবার ভাতটা ওদিকে হয়ে গেছে, ওটা নামিয়ে আবার এদিকে ট্রান্সফার করে দিলাম, এটাকে বড়টাতে দিয়ে দিলাম। এই দেখো আমার আলুর দম একদম পুরো রেডি, দেখতেই পাচ্ছ। কালারটা কিন্তু একদম লাল টকটক হয়েছিল, জানি না স্কিনে এরকম মানে কালারটা একটু অল্প দেখাচ্ছে, কিন্তু ভীষণ আলুর দমটা তো আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। ও তো পরে আলুর দম খেয়েছে, আগে মাছ খেয়েছে। মাছটা এটা যেহেতু একটু রিচ হয়েছে, আর মাছটা একদম লাইট করেছিলাম, দেখতেই পাবে তোমরা। বাস এই দেখো দু বাটিতে ঢেলে রাখলাম, একটা রাতের, একটা আমি আর মেয়ে খাবো দুপুরে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝালের জন্য, তো কাঁচা লঙ্কা আমরা ইউজ করি। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, এটা এখানে এরকম লাগছে তোমাদের বলে দিলাম। আর এবার মাছটা করছি দেখো, কাতলা মাছটা আজকে একদম হালকা মানে সাদা ঝোল যেটা আমি করি সেটা, কিন্তু জানো তো ভীষণ ভালো লাগে এই ঝোলটা খেতে। আমার তো ভীষণ ফেভারিট এই সাদা ঝোলটা খেতে, খুব ভালো লাগে, মায়ের থেকেই শেখা আমার। আসলে মাছটা ভালো হলে না ঝোলটাও খুব ভালো হয়। দেখো মাছটা ভেজে নিলাম। তবে এই ঝোল করলে না আবার খুব কড়া মাছ ভাজলে হবে না, যেটা আগের দিন করেছিলাম আলু পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা। আজকেরটা মানে একদম কাঁচা কাঁচা কেউ খাবো না, মিডিয়াম মতো ভাজতে হবে। আর কড়াতে দিয়ে দিলাম কালো জিরে, নুন, হলুদ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। যেহেতু শীতকালের সিজন, ক্যাপসিকামটা না এই ঝোলের সঙ্গে ভীষণ ভালো মানায়, জানো তো, ভীষণ ভালো লাগে ক্যাপসিকামটা। সরু সরু করে একটু কেটে দিলে খুব ভালো লাগে। বাস একটু জাস্ট আর গ্যাসটা পুরো সিম করে করতে হবে এটা, নাহলেই ওটা হলুদটা পুড়ে বিচ্ছিরি গন্ধ হয়ে যাবে। বাস এবার দেখো অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এবার মাছটা দিয়ে দেবো। এই মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো লেগেছে। বাস এবার মাছের ঝোলটা যখন ফুটে উঠবে এই একইভাবে গ্যাসটা সিম করে দিলে তেলটা সাইড দিয়ে কি সুন্দর ছড়িয়ে যাবে। দেখো মাছের ঝোলটা আমার একদম রেডি। এবার যেটা দরকার ধনে পাতা। বাস এই মাছের ঝোলটাতে কোনো মশলা ইউজ হয় না, বিশেষ করে জ্যান্ত মাছ দিয়ে, সেদিনকে তেলাপিয়া মাছ দিয়ে করেছিলাম, দারুণ হয়েছিল। এটাতেও কিন্তু খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। আর তোমাদের দাদাভাই বলছে রাতে খেতে বসে যে ভালোই হয়েছে, একটা রিচ একটা লাইট, ঠিকই আছে। আর এটা গরম ভাতে না খেতে খুব ভালো লাগে, রাত্রিবেলা মাইক্রোওভেনে গরম করে নিই, দারুণ লাগে খেতে। বাস রান্নাবান্না হয়ে গেল।
এখন রান্না বান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল।
বেসিন টেসিন পোছা হয়ে গেছে। এখানে বিনস, লঙ্কা, গাজরগুলো একটু রোদে দিয়েছি। আর এই যে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। মেয়ে স্নান করতে গেছে, আমরা তো বেরিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি স্নান করতে পাঠিয়ে দিচ্ছি। 11টা 15-20 হবে এখন। এই দেখো মেয়ে কলেজ বেরিয়ে যাচ্ছে এক্সাম দিতে। সাবধানে যাবে, সাবধানে যাবে। হ্যাঁ পুজো দেওয়া হয়ে গেল। কালকে বৃহস্পতিবার, কিছু বাসন মেজে রাখবো। এই দেখো খেতে বসে গেলাম, ভাতটা একটু গরম করে নিলাম। দেখতে পাচ্ছ ধোয়া উঠছে, কারণ এই যে হালকা মাছের ঝোলটা করেছি না, এই ক্যাপসিকাম কাঁচা লঙ্কা দিয়ে, এই দুটো দিয়ে গরম ভাত খেতে দারুণ লাগে। আলুর দমটা মেখেও দিয়েছি, অনেকটাই রয়ে গেছে। আসলে পরীক্ষা দিতে যাচ্ছে তো, ওই জন্য ওই অল্প অল্প করে খেয়ে গেছে একটু। এই যে ডাল, টক ডাল কালকে ছিল, বেঁচে গেছে, আর এই পাঁপড়গুলো রয়েছে, খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। 6টা 10 বাজে। সবচেয়ে বড় কথা, এখনও মেয়ে কলেজ থেকে আসেনি, ওর পরীক্ষা শেষ হয়েছে 5টায়, মানে আমাদের স্টেশনে এখনও আসেনি। স্টেশনে একটু আগে আরও আছে, আমি অ্যাপটা খুলে একটু দেখে নিলাম, তারপরে তোমার সঙ্গে কথা বলছি। ও তা আজকে তো সাইকেল নিয়ে যায়নি, আর বলুন ওর শরীরটা খুব খারাপ হয়ে গেলো, মানে মেয়েদের যা সমস্যা আর কি বলবো, মানে সকাল স্নান করতে যাবে তখনই বাস। এবার ওর তো প্রচণ্ড পেটে ব্যথা হয়, আর প্রচণ্ড, আমি যেটাতে ভয় পেয়েছি সেটাই ঠিক তাই। আর এবার আমাকে ফোন পরীক্ষা হল থেকে বেরিয়ে বললো প্রচণ্ড পেটে পেন হয়েছে, আমি সঙ্গে ওষুধ টষুধ সব দিয়ে দিয়েছি, বললো খেয়েছি, কিন্তু 3বার আমাকে টয়লেটে যেতে হয়েছে। আমি ভগবান কী পরীক্ষা দিতে হয়েছে, মানে কি মানে প্রবলেম না কি বলবো, মানে যেখানটা ভয় পাই সেখানটাই অবস্থা এরকম। যে খালি ভাবছিলাম যে আজকে পরীক্ষা কালকে পরীক্ষা, কালকের দিনটা যদি পরীক্ষা দিয়ে এসে যদি হয়ে যায়, তারপর না একদিন মাঝখানে গ্যাপ আছে, তারপর আবার পরীক্ষা আছে। উফ, যাই হোক আর কিছু করার নেই। দেখি এখন আজ ওই জন্য সাইকেল নিয়ে অটো করেই স্টেশন গেছে। আসলে অটো করে গেলেও প্রবলেম কী বলো তো, ধরো এই যে ট্রেন থেকে নামবে, ও সাইকেল গ্যারেজ থেকে সাইকেল নিয়ে চলে আসবে। এবার কি দাঁড়িয়ে থাকতে হবে, অটো 4-5 জন হবে, তারপর সে অটো ছাড়বে, ওই জন্য। তারপর অটো তো ধরো আমার বাড়ির সামনে নামিয়ে দেবে না, এদিক দিয়ে আসলে এদিকটা পেছন দিয়ে ওদিকটা দিয়ে নামিয়ে দেবে, আর ওদিকটা আসলে ওদিকে, সেই তারপরে কিছুটা হেঁটে আসতে হবে, ওই জন্য ওর কাছে সাইকেলই ওর বেস্ট। এখন একটু চা করলাম, সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এবার ভাতের চালের জলটা এখনও কিছু ধুইনি, দুধটা বসিয়ে এসেছি, ওর জন্য ম্যাগি করবো এক্ষুনি। ওই ও তো ম্যাগি বয়েল করেই মশলা দিয়ে খায়, একটু মশলা দিয়ে বয়েল করে খায়, মানে তেল টেল ছাড়ে, ওটাই এখন বসাবো। আজকে ছোটো আলুর দমটা খেতে খুব ভালো লেগেছিলো আমাদের বাড়িতে না, মানে তিনজনই খুব ভালোবাসি ওই ছোটো আলু দিয়ে দমটা।
গরমকালেও আলুর দম করলে তোমাদের দাদাভাইকে বলি ছোটো ছোটো আলু পেলে একটু নিয়ে আসবে তো, খুব ভালো লাগে মটরশুঁটি দিয়ে আলুর দমটা দারুণ হয়েছে আজকে খেতে। আজকে তো একটু পেঁয়াজ ওই করে গ্রেট করা এটা দিয়ে করে দিয়েছিলাম, সকালবেলায় করে দিয়েছি, একটু 2-1 কোয়া রসুন দিয়েছি, খুব ভালো হয়েছিল খেতে। মেয়ে তো ভীষণ ফেভারিট, কিন্তু তো কোনো রকমভাবে একটু খেয়ে গেছে, রাখা আছে রাতে খাবে ও। আর যা পেটে ব্যথা হচ্ছে ওর। আর মাছের ঝোলটা আমার না এইরকমভাবে মাছের ঝোল ভীষণ ভালো লাগে জানো তো, একদম হালকা, মানে একটা রিচ করেছি বলে আর একটা লাইট করেছি। আবার কালকের জন্য সকালের তরকারি টরকারি সব কুটে রাখতে হবে, যেটা মানে অফিসে দেওয়া হবে। ও কালকে তো বৃহস্পতিবার, বাবা আমি ভুলেই গেছিলাম বৃহস্পতিবার। উফ, তোমার দাদাভাইকে এক্ষুনি ফোন করে বলে দিতে হবে ফুল টুল আনার জন্য। বৃহস্পতিবার নিরামিষ, এই এক ঝামেলা, কী করবো নিরামিষে। উফ, দেখা যাক কী করি। আমার তো এখন আর নিরামিষ না তরকারি টরকারি কিচ্ছু ভালো লাগছে না খেতে, ডালের সাথে কিছু ভাজা টাজা, সেই আলুর ওই ঝিরিঝিরি আলু ভাজার প্যাকেট নিয়ে এসে তোমাদের দাদাভাই বেশ বড় সড়ো, বেশ ওটা দারুণ খেতে। মেয়ে তো ওটা শুধু শুধুই সাটিয়ে দিচ্ছে, মানে এত ভালো লাগছে ওটা দিয়ে ঘি দিয়ে ভাত মেখে রাত্রিবেলা ওটা দেখিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তো কালকে তো ওটা মানে আমার তো এখন মনে হচ্ছে ডাল আর ওই ঝিরিঝিরি আলু ভাজা থাকলে আর কিছু দরকার হয় না, পাঁপড় ভেজে নেবো বাস, আর কিছু দরকার হবে না নিরামিষে। তাহলে এখন চা খাই, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি একদম বেডরুমে। আজকে চুল টুল সব বেঁধে নিয়েছি, নিভিয়া মাখা টাকা হয়ে গেছে, আর ঠোঁটে যা জ্বর ঠোসাটা হয়েছে এই জন্য ভেজলিন না বোরলিন দিলাম। জোয়ান খাচ্ছিলাম, জোয়ান খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি। তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।